বছরে 30,000-এর মতো মানুষ ডিঙ্গি নৌকা দিয়ে চলে আসতেছে। এত লোক তো প্রায়োরিটির মধ্যে নাই। যারা অবৈধভাবে ব্রিটেনে, অবৈধভাবে বলতে কোনো ভিসা না দিয়ে লরি বা যেভাবেই হোক, এটা হচ্ছে 2022 সালের জানুয়ারি থেকে যারা আসছে তারা এই স্কিমের মধ্যে পড়বে। সরকার এজন্য 8,000 এনফোর্সমেন্ট স্টাফ এমপ্লয় করেছে। গত সোমবার থেকে শুরু হয়েছে ধরপাকড় শুরু করা। রুয়ান্ডাতে পাঠিয়ে দেবে এবং রুয়ান্ডাতে যদি অ্যাসাইলাম ক্লেম হয়, সে রুয়ান্ডাতেই বাড়িঘর। মনে করেন এটা এই দেশে আসার আর কোনো সম্ভাবনা নাই। এই রুয়ান্ডা ফুল স্কিম বাস্তবায়ন করার জন্য সরকারের জন প্রতি প্রায় 1.8 মিলিয়ন পাউন্ড, 1 পাউন্ডের বেশি খরচ হবে সরকার ফুল সেটেলমেন্ট পর্যন্ত, নেওয়া দেওয়া পর্যন্ত।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন ইউকে গভর্নমেন্ট অনেক জল্পনা কল্পনা এবং নাটকীয়তার পর রুয়ান্ডা বিল পাশ করেছে। অচিরেই রুয়ান্ডার ফ্লাইট হবে ইউকে থেকে। যারা অ্যাসাইলাম সিকার আছেন তাদেরকে রুয়ান্ডায় পাঠাতে সরকার বেশ তোড়জোড় শুরু করেছে। বিভিন্ন জায়গায় ইমিগ্রেশনের জন্য ধরপাকড় শুরু করেছে। আজকে আমরা জানার চেষ্টা করব কাদের রুয়ান্ডা পাঠানো হবে। আমাদের সাথে আছেন ব্যারিস্টার তারেক ভাই। তারেক ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানব। ধন্যবাদ তারেক ভাই। আসলে রুয়ান্ডা বিলে অ্যাসাইলাম সিকারদেরকে রুয়ান্ডাতে পাঠানো হবে, সব অ্যাসাইলাম সিকার নি না কাদেরকে রুয়ান্ডা পাঠানো হবে তারেক ভাই?
আসলে রুয়ান্ডা স্কিম যেটা রয়েছে, এটার মূল অর্থ হচ্ছে যারা অবৈধভাবে ব্রিটেনে প্রবেশ করেছে, সকল না, এবং এটার তারিখও রয়েছে। অবৈধভাবে বলতে কোনো ভিসা না দিয়ে লরি বা যেভাবেই হোক সে আসছে, সে ভিসা নেয় নাই। মনে করেন কেউ যদি ভিজিট ভিসায় আসে, অ্যাসাইলাম ক্লেম করে, সে এটার মধ্যে পড়বে না। তো এটা হচ্ছে 2022 সালের জানুয়ারি থেকে যারা আসছে তারা এই স্কিমের মধ্যে পড়বে। আরেকটা বিষয় রয়েছে, May 9th May most possibly, তারপর থেকে তাদের প্রায়োরিটি রয়েছে। সুতরাং এখানে তো অনেক লোক আসছে, বছরে প্রায় 30,000 লোক আসছে, এত লোক তো প্রায়োরিটির মধ্যে নাই। এখন বর্তমান ধরপাকড়ের মধ্যে রয়েছে সরকারের পরিকল্পনা অনুযায়ী গত 10 মাসে যারা রয়েছে তারা প্রায়োরিটির মধ্যে নাই, এই লিস্টের মধ্যে নাই। 10 মাস আগে যারা আসছে তাদেরকে ধরার জন্য নর্মালি ধরা হচ্ছে যে মে 2022 সাল, 9th May most possibly, এবং সরকার ইয়ারমার্ক মানে চিহ্নিত করে রেখেছে 5,000-এর অধিক লোককে পাঠাবে। এখানে একটা ওই যে সরকারের যে সমন্বয়হীনতার অভাব, সেখানে আবার আপনার দেখবেন যে 5,000-এর বেশির মধ্যে অর্ধেকের বেশি মিসিং, রিপোর্টিংয়ে নাই, যার ফলে তারা পাচ্ছে না। তো কোথায় আছে যাচ্ছে না, অর্ধেকের বেশি। দ্বিতীয়ত আর বাকিরাও যে অ্যারেস্টেড আছে তা না, বাকিরা রিপোর্টিং করে। সুতরাং 5,000-এর যে সংখ্যা বলছে, 5,000 থেকে একটু বেশি, অর্ধেকের চেয়ে বেশি রিপোর্টিংয়ে নাই, আর তারা মিসিং আছে, এখনও কনফার্ম না, ধরতে পারবে হয়তো। সরকার এজন্য 8,000 এনফোর্সমেন্ট স্টাফ এমপ্লয় করেছে, তাদেরকে তারা ধরপাকড়ের জন্য, এবং এটা গত সোমবার থেকে শুরু হয়েছে ধরপাকড় শুরু করা। তারা ধরছে বেশ কয়েকজন, কিন্তু সংখ্যা তারা বলে নাই। এখন মনে হচ্ছে যে তারা অলরেডি 25 জন প্রায় 150 জনের মতো জাজ 25টা কোর্ট ঠিক রেখেছে যে সবগুলি দ্রুত প্রসেস করে পাঠিয়ে দিবে। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে পাঠাবে? সরকার বলছে যে এই স্কিমের আন্ডারে যারা আসবে তাদেরকে ধরবে, তাদের অ্যাসাইলাম ক্লেম অ্যাডমিজিবল না, ধরে রুয়ান্ডাতে পাঠিয়ে দেবে। এবং রুয়ান্ডাতে যদি অ্যাসাইলাম ক্লেম হয়, সে রুয়ান্ডাতেই বাড়িঘর। মনে করেন এটা এই দেশে আসার আর কোনো সম্ভাবনা নাই, one way journey. এবং শুনলে আপনি আশ্চর্য হবেন যে এই রুয়ান্ডা ফুল স্কিম বাস্তবায়ন করার জন্য সরকারের জন প্রতি প্রায় 1.8 মিলিয়ন পাউন্ড। আপনি মনে করেন ভুল শুনছেন, ভুল না, জন প্রতি 1.8 মিলিয়ন পাউন্ডের মতো, অর্থাৎ 1 পাউন্ডের বেশি খরচ হবে সরকার ফুল সেটেলমেন্ট পর্যন্ত, নেওয়া দেওয়া পর্যন্ত। এখন নেয়ার জন্য আশ্রয় করেছে তারা, এয়ারক্রাফট অলরেডি ফিট করেছে। তারপরে তারা জন প্রতি তারা তিনজন এসকর্ট থাকবে। প্রথম ফ্লাইটে 70 জনের মতো যেতে পারবে, এর বেশি যেতে পারবে না। তিনজন এসকর্ট, একজনকে ধরবে, একজন তিনজন এসকর্ট সহ যাবে। 290 ক্যাপাসিটি বলতে 70 জনের বেশি যেতে পারবে না। সুতরাং এই যে লোক নেওয়ার জন্য এখন পর্যন্ত কতজন ধরছে, তারপরে রয়েছে সরকার যখন কাউকে ধরবে, এখন ইন্টেনশন পাঠাচ্ছে, ইন্টেনশন টু ডিপোর্ট বা রিমুভ, এটা পাওয়ার পরে তারা লিগালি চ্যালেঞ্জ করতে পারবে। চ্যালেঞ্জ করার পরে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে, তারপরে তার পাঠানো হবে। এর বাইরে যেটা রয়েছে যে আপনার এখানে রয়েছে তারা জুডিশিয়াল রিভিউ করতে পারবে বিভিন্ন গ্রাউন্ডসে। সুতরাং এত সহজ না। এর মধ্যে সেন্ট্রালি এফডিএ নামে একটা সিভিল সার্ভেন্টদের একটা ট্রেড ইউনিয়ন, তারা অলরেডি জুডিশিয়াল রিভিউ জন্য চ্যালেঞ্জ করেছে, অর্থাৎ প্রি অ্যাকশন প্রোটোকল লেটার দিয়েছে, আমরা যতটুকু শুনেছি। এর অর্থ হচ্ছে যে এই রুয়ান্ডা কর্মসূচি বাস্তবায়ন খুবই খুবই দূরবর্তী, হওয়া খুবই কঠিন। কারণ এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, কারণ যখনই জুডিশিয়াল রিভিউর চান্স হবে, এটা মামলা হবে। অনেকেই বলছে যে মামলা যেটাই হোক, হ্যাঁ, সরকার অন্যদেরকে পাঠাতে পারবে, কিন্তু যারা ইমিগ্রেশন এক্সপার্ট রয়েছেন যে এটাও তারা চ্যালেঞ্জ করবেন যে এই মামলা যখন চলবে কাউকে পাঠানো যাবে না।
আমার একটা কোয়েশ্চেন, আপনি বলতেছেন যারা সাদা পাসপোর্টে অর্থাৎ অবৈধভাবে যারা ইউকেতে ঢুকবে শুধুমাত্র তাদেরকে রুয়ান্ডায়
তাদের ক্ষেত্রে যারা ভিসা ছাড়া।
সেক্ষেত্রে যারা ভিজিট ভিসায় এসে ভিসা এক্সপায়ার হয় তারা অ্যাসাইলাম ক্লেম করেন, ইভেন যারা স্টুডেন্ট ভিসায় আসে ক্লেম করছে তাদেরকে পাঠানো।
তারা এর মধ্যে যারা ভিসা নিয়ে আসে অবৈধ ইলিগাল এন্ট্রি, এটা মোস্টলি তারা চ্যালেঞ্জ করতে চাচ্ছে সরকার যে সাগর দিয়ে যারা এখন পর্যন্ত দেখা যাচ্ছে সাগরে এটা পারতেছে না দুই কারণে। এটা পলিটিক্যালি একটা বলা যায় অনেকটা, কারণ নির্বাচনের আগে সরকার দেখাতে যাচ্ছে তারা ইমিগ্রেশন কন্ট্রোল করেছে। আপনি দেখবেন ঋষি সুনাক যখন উনি ক্ষমতায় আসেন তখন পাঁচটা দফা দিয়েছিলেন, এর মধ্যে একটা ইমিগ্রেশন ছিল যে ইমিগ্রেশন কন্ট্রোলে আসবেন, এখন পর্যন্ত আনতে পারেন নাই। বছরে 30,000-এর মতো মানুষ ডিঙ্গি নৌকা দিয়ে চলে আসতেছে। সুতরাং এটা কন্ট্রোল করার জন্য সরকার বলতেছে আমরা ডেটার, আমরা সবাইকে দিয়ে মানে ডিটেইন করবো, পাঠিয়ে দেবো, এরকম না। কিন্তু যদি একটা ব্যাচকে বা কয়েকটা ব্যাচকে পাঠানো যায় তাহলেই কিন্তু অনেক মানুষ মনে করবে গিয়া যাওয়ার লাভ নাই, আমরা রুয়ান্ডাতে থাকতে হবে। এই হচ্ছে মোটামুটি পলিসি। আর এক্সপার্ট যারা বলছেন এটা হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, কারণ দেখা গেছে যে প্রথম পাঁচ সাতটা দেশ রয়েছে যে ইতিমধ্যে যাদের ক্লেম করছে 97% ইরিত্রিয়া সহ 97% তাদের অ্যাসাইলাম মঞ্জুর হয়েছে। যারা আসছে তারা তো এমনিতে টাকা ইনকামের জন্য আসতেছে না, যান বাঁচানোর জন্য আসতেছে। সুতরাং যারা হিউম্যান রাইটস এক্সপার্ট রয়েছেন তারা বলতেছেন এটা টিকবে না, এবং আমি পার্সোনালি লয়ার হিসেবে মনে করি এটা ঠিক না। একটা সমন্বিত মানে কর্মসূচি থাকা দরকার, যাতে মানুষ জানের ভয়ে প্রাণের ভয়ে যদি পালিয়ে আসে তাকে এখানে থাকা দরকার। এটা ব্রিটিশ ট্রেডিশন এবং ব্রিটিশ ট্রেডিশনের বাইরে চলে যায় যদি তাদেরকে রুয়ান্ডা পাঠানো হয়।